আসসালামু আলাইকুম। কেউ আপনাদেরকে এই সুন্দর সুন্দর ডিজাইনের জামাগুলো কাটিং করে এবং সেলাই করে একদম মাগনা কেউ শিখাবে না, আমি ছাড়া। ভিডিওটা আপনাকে সম্পূর্ণ দেখতে হবে, তাহলে কিন্তু এই জামাটা আপনি কাটিং এবং সেলাই শিখে নিতে পারবেন। একটা শাড়ি থেকে দুই গজ কাপড় কেটে নিয়েছি। তারপরে কাপড়টা দেখেন পাশের দিকে আমরা বিশ ইঞ্চি পরিমাণ নিয়েছি এবং এই কাপড়টা লম্বা নিব আমরা ষাট ইঞ্চি পরিমাণ। এই জামাটি আমি ছয় বছর মেয়েদের জন্য তৈরি করব। দেখেন আমি ষাট ইঞ্চি পরিমাণ কাপড় নেওয়ার পর কাপড়ের দুই সাইডের যে কোনো এক সাইডে আমরা ছোট ছোট করে এখানে কুচি দিয়ে দিব। এমনভাবে ভিডিওটা তৈরি করছি, যদি কেউ একবার এই ভিডিওটা দেখে তাহলে যে কোনো কেউ এই কাজটা শিখে নিতে পারবে। তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে হবে। দেখেন পুরো কাপড়টা এখানে কুচি দিয়ে নিয়েছি একদম সহজভাবে। তারপর এখানে দেখেন একটা কাপড় নিতে হবে সাত ইঞ্চি পরিমাণ এবং এই কাপড়টা লম্বা নিতে হবে ষাট ইঞ্চি পরিমাণ। নেওয়ার পর দেখেন কাপড়ের এই যে দুই সাইডের যে কোনো এক সাইড চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করতে হবে। ওড়নার কাঁচা যেইভাবে সেলাই করেন ওইভাবে কিন্তু সেলাই করতে হবে। সেলাই করে দেওয়ার পর উপর দিয়ে দেখেন আমাদের ছোট ছোট করে কুচি দিতে হবে। এই কুচিগুলো এমনভাবে দিব যাতে ছোট বড় না হয়, অ্যাকুরেট যাতে থাকে। এই নিয়মে আমরা দেখেন ছোট ছোট করে কুচি দিয়ে দিতেছি, আপনারাও কিন্তু কুচিগুলা দিয়ে দিবেন। কুচিগুলা দেওয়া হয়ে গেছে। এবার দেখেন প্রথমে আমরা যেই কাপড়টার উপরে কুচি দিয়েছি ওই কাপড়টার উপরে এভাবে বসিয়ে দিব। দেখেন একটু ভালো করে দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। দেখেন কুচির কাপড়টার উপরে এই ছোট কাপড়টা বসাই দিলাম। বসায় দেওয়ার পর এখানে আমি সেলাই করে দিতেছি। আপনারাও কিন্তু এই নিয়মে সেলাই করে দিবেন। আমি যেইভাবে দেখাইতেছি আপনারা এইভাবে তৈরি করবেন, তাহলে কিন্তু হয়ে যাবে সুন্দর ডিজাইনের একটি জামা। এই জামাটি চাইলে আপনি গজ কাপড় দিয়ে তৈরি করতে পারেন, মাত্র দুই গজ কাপড় নিতে হবে। দেখেন আমি সেলাই করে দিয়েছি। এবার দেখেন একটু ভালো করে দেখেন তাহলে বুঝতে পারবেন। এটাকে আমি নিচে পাইপিং লাগিয়ে দিব। তো শাড়ি থেকে দেখেন আমি আসল নিচের যে পাইপটা থাকে শাড়ির, এই পাইপটা কেটে নিয়েছি। এটা দিয়ে কিন্তু জামার নিচে পাইপিং লাগিয়ে দিব। তার জন্য দেখেন এখানে বসিয়ে সেলাই করে দিব। আপনি এই জামাটা কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টের মাধ্যমে সুন্দর করে আপনাকে মাপগুলো বুঝিয়ে দেওয়া হবে। দেখেন আমি কাপড়টাকে ভাঁজ করে এখানে ডাবল ভাঁজ করে এখানে আমি সেলাই করে আটকে দিতেছি। এই জামাটা এখন বর্তমানে একদম ভাইরাল, যে কেউ তৈরি করলে ভিডিওটা ভাইরাল হয়ে যায় এবং আপনি চাইলে ঘরে বসে সুন্দর ডিজাইনের এই জামাটি তৈরি করে নিতে পারেন। দেখেন আমি দুইটা ভাঁজ করে এই যে আমি এখানে একেবারে কানি দিয়ে একটি সেলাই করে দিব। আপনি অনেক সুন্দর করে এই জামাটি বানাতে পারবেন যদি ভিডিওটা না টেনে দেখেন এবং এই ভিডিওতে সুন্দর একটি কমেন্ট করবেন। দেখেন আমি জামার নিচের পার্ট তৈরি করে নিয়েছি, আপনারা এইভাবে তৈরি করে নেবেন। জামার উপরে পার্ট তৈরি করার জন্য কাপড়টাকে চার পাটে ভাঁজ করতে হবে এবং লম্বা নিতে হবে সাড়ে নয়, পাশের দিকে নিতে হবে সাড়ে আট ইঞ্চি পরিমাণ। নেওয়ার পরে দেখেন একটু ভালো করে দেখেন এখানে আমাদের পাঁচ ইঞ্চি একটা দাগ দিতে হবে, নিচের দিকে সাড়ে চার, উপর থেকে নিচের দিকে দাগটা এইভাবে টেনে দিব। আর মুলিটাকে এইভাবে আমরা দাগ দিয়ে দিব। এখান থেকে দেখেন একটু ভালো করে দেখেন, আমি আপনাদেরকে একদম সহজ করে দেখিয়ে দিব। এখানে আমাদের আট ইঞ্চি একটা দাগ দিতে হবে, নিচে সাড়ে সাত ইঞ্চি একটা দাগ দিতে হবে। উপর থেকে নিচের দিকে দাগটা এইভাবে টেনে দিব, নিচের দিকে এইভাবে কেটে দিব দাগ অনুযায়ী। দেখেন এখানে আমি এই গলার পাশে দুই ইঞ্চি, গলার লম্বা তিন ইঞ্চি একটা দাগ দিব। তো দেখেন দাগ দিয়ে এখানে আমি গোল গলা করে দিব। আপনি চাইলে যে কোনো ডিজাইন করে গলা দিতে পারেন। আমি এই জামাটাই গোল গলা কাটিং এবং সেলাই করে দেখাবো। দেখেন দুইটা গলা আমরা একসাথে কাটিং করেছি। এবার একটার উপরে একটা বসাই নিয়ে আমরা এই শোল্ডারগুলো এখান থেকে লাগিয়ে দিব। দেখেন একটু ভালো করে দেখলে আপনারা বুঝতে পারবেন। শোল্ডার এখান থেকে লাগিয়ে নিয়েছি। এবার একটা কাপড়ের উপরে আমাদের এই কাপড়টা, এই যে এই তৈরি করা কাপড়টা এখানে বসাই দিতে হবে। তারপরে ঘুরিয়ে ঘুরিয়ে এখান থেকে সেলাই করে দিতে হবে। আপনাদেরকে আমি এমনভাবে দেখাবো যেটা কেউ আপনাদেরকে দেখাবে না। সেলাইগুলো এত সহজ করে দেখানোর চেষ্টা করব, যদি আপনারা একবার দেখেন তাহলে কিন্তু এই কাজটা শিখে নিতে পারবেন। ভিতরের কাপড়টা এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কেটে দিতে হবে। আমি আপনাদেরকে যেইভাবে দেখাইতেছি এইভাবে কিন্তু কোনো দর্জি আপনাদেরকে দেখাবে না, একমাত্র আমি ছাড়া। দেখেন ভিতরের কাপড়টা এইভাবে কেটে কেটে দিব, তাহলে গলার রাউন্ডটা খুব সুন্দরভাবে উঠবে। তো উঠে নিয়েছি, দেখেন আমরা উল্টো দিকে নিয়ে নিয়েছি কাপড়টা। এবার একেবারে কানি দিয়ে আমাদের একটি চাপ সেলাই বসাই দিতে হবে। দেখেন আমি চাপ সেলাইটা দিয়ে দিয়েছি। এবার উল্টো দিকে দেখেন আমাদের দেড় ইঞ্চি পরিমাণ কাপড় রেখে বাড়তি কাপড়গুলো এখান থেকে কেটে দিতে হবে। দেখেন একটু ভালো করে দেখলে আপনারা বুঝতে পারবেন, বাড়তি কাপড়গুলো এখান থেকে কেটে দিয়েছি। তো এখান থেকে কিন্তু আমি ঘুরিয়ে ঘুরিয়ে কাপড়টাকে কেটে দিয়েছি। এবার দেখেন এখান থেকে আমি এই কাপড়টাকে ভাঁজ দিয়ে এখানে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করব। আমি আবারও বলে দিচ্ছি, দুই গজ কাপড় দিয়া দুই গজ কাপড় দিয়া ছয় বছর মেয়েদের জন্য সুন্দর ডিজাইনের এই জামাটি তৈরি করব। একদম সহজ নিয়মে দেখাবো, ভিডিওটা আপনাকে না টেনে সম্পূর্ণ দেখতে হবে। দেখেন জামার উপরের পাট আমরা তৈরি করে নিয়েছি। এবার এখান থেকে কাপড় একটা কাপড় নিয়ে কাপড়টাকে চারি পাটে ভাঁজ করতে হবে। দেখেন আমি কাপড়টাকে চারি পাটে ভাঁজ করে নিয়েছি এবং এই কাপড়টা দেখেন কত ইঞ্চি লম্বা নিতে হবে দেখাই। পাশের দিকে নিতে হবে চার ইঞ্চি, লম্বা নিতে হবে সাড়ে এগারো ইঞ্চি পরিমাণ। এখানে আড়াই ইঞ্চি পরিমাণ দাগ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে দাগটা দিয়ে দিব। একসাথে আমরা দুইটা হাতা কাটিং করেছি। যেই পাশে আমরা রাউন্ড করে কাটিং করেছি ওই পাশটা চিকন করে ভাঁজ দিয়ে একটা সেলাই করব। দেখেন আপনাদেরকে কেউ এত সহজ করে শিখাবে না। এই ভিডিওতে সুন্দর একটি কমেন্ট করবেন, ভিডিওটা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। দেখেন যেই পাশটা আমরা সোজা করে কাটিং করেছি ওই পাশে ছোট ছোট করে আমাদের কুচিগুলা দিয়ে দিতে হবে। কুচিগুলো আমরা এমনভাবে দিব যাতে কুচিগুলো অ্যাকুরেট থাকে, ছোট বড় যাতে না হয়, এটা আপনারা খেয়াল রাখবেন। দোনোটা কাপড়ে আমরা কুচি দিয়ে নিয়েছি। দেখেন কুচির কাপড়টা মানে হাতার কাপড়টা আমরা এই বডির কাপড়ের উপরে এইভাবে বসিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটা সেলাই করে দিব। দেখেন এই জামাটা আমি ছয় বছর মেয়েদের জন্য তৈরি করতে চাই এবং আপনি এই জামাটা কত বছর মেয়েদের জন্য তৈরি করতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানালে কত বছর মেয়েদের জন্য কতটুকু কাপড় নেবেন এবং কোন জায়গার মাপটা কিভাবে নেবেন এ টু জেড আপনাকে বুঝিয়ে দিব। তো দেখেন প্রথমে আমরা যে হাতাটা যেভাবে সেলাই করেছি এই পাশের হাতাটাকেও একই সিস্টেমে আমাদের সেলাই করতে হবে। আমি আপনাদেরকে এত সহজ করে দেখাবো যেটা কেউ দেখাবে না। তাই ভিডিওটি চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে রাখবেন। দেখেন এখানে কিন্তু আমি সুন্দর করে দোনোটা হাতা লাগাই নিয়েছি। এবার বুকের উপরে আমরা দুইটা ডিজাইন করার জন্য দুইটা কাপড় নিতে হবে। দেখেন পাঁচ ইঞ্চি পরিমাণ পাশের দিকে এবং এই কাপড়গুলো লম্বা কত ইঞ্চি নিতে হবে সেটা আপনাদেরকে মেপে দেখাবো। দেখেন আমি ছত্রিশ ইঞ্চি পরিমাণ কাপড়টা লম্বা নিয়েছি এবং পাশের দিকে নিয়েছি দেখেন আমি চিকন করে ভাঁজ দিয়ে একটা সেলাই করে দিব। দোনোটা কাপড়ে আমাদের একই নিয়মে চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করতে হবে। আপনি আমার ভিডিওটা দেখার পর ঘরে বসে এই জামাটি তৈরি করতে পারবেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো। এবং আপনারা যদি আমার থেকে অর্ডার দিতে চান অবশ্যই আমাকে মেসেজ দিবেন, আমি মেসেজ দিলে আপনাদেরকে রিপ্লাই দিব। দেখেন আমি এখানে ছোট ছোট করে কুচি দিয়ে দিব। কুচিগুলো এমনভাবে দিব, প্রত্যেকটা কুচির মাপ অ্যাকুরেট থাকতে হবে, প্রত্যেকটা কুচির মাপ অ্যাকুরেট থাকতে হবে, এটা আপনাকে খেয়াল রাখতে হবে। দেখেন আমি দোনোটা কাপড়ে ছোট ছোট করে কুচি দিয়ে নিতেছি, আপনারাও কিন্তু এই নিয়মে কুচিগুলো দিয়ে দিবেন। এবং আপনি এই ভিডিওটা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আমি জানতে পারবো আমার ভিডিওগুলো মানুষ কোন জায়গা থেকে দেখে। একটা কাপড় নিতে হবে আড়াই ইঞ্চি পরিমাণ, নেওয়ার পর কাপড়টাকে দুই পাটে ভাঁজ করতে হবে, কুচির কাপড়টা এখানে বসায় দিতে হবে। বসায় দিয়ে দেখেন আমি এখানে সেলাই করে দিতেছি, আপনারা কিন্তু এই নিয়মে সেলাই করে দিবেন। তো দেখেন দোনোটা কাপড় আমি এখান থেকে সেলাই করে নিতেছি, আপনারাও কিন্তু এই নিয়মে সেলাই করে দিবেন। আপনাদেরকে এমনভাবে দেখাবো যেটা কেউ দেখাবে না, একমাত্র আমি ছাড়া। দেখেন এখান থেকে আমরা এই কাপড়টাকে চিকন করে ভাঁজ দিয়ে ফাইভ ইন আকারে সেলাই করে নিব, কারণ বুকের কাছে আমরা এই ডিজাইনটা করে নিব। এই জামাটা যদি আপনি একবার তৈরি করেন তাহলে কিন্তু সবাই আপনার কাছে চলে আসবে এই জামাটা তৈরি করার জন্য, কারণ এই জামাটা এত ভাইরাল, যে কারো পছন্দ হয় এই জামাটা, এবং যে কারোর জন্য এই জামাটা তৈরি করবেন এবং সে গায়ে দিলে অনেক ভালো লাগবে। দেখেন আমি দোনোটা কাপড়ে এখানে ফাইভ ইন বসাই নিয়েছি। তো এখানে দেখেন আমাদের এই ফাইভ ইনগুলা এখানে বসায় নিতে হবে, যে কোনো এক পাশে বসাবেন। যেহেতু আমি গোল গলা দিয়েছি, আমি যে কোনো এক পাশে বসাই নিয়ে এখানে দেখেন আমি সেলাই করে দিতেছি, আপনারা কিন্তু এই নিয়মে সেলাই করে দিবেন। এবং আপনি যদি গজ কাপড় দিয়ে এই জামাটা তৈরি করতে চান সেক্ষেত্রে আপনাকে দুই গজ কাপড় নিতে হবে, দুই হাত বহরের, হ্যাঁ। আর যদি আড়াই হাত বহরের কাপড় নিতে চান তাহলে দেড় গজ কাপড় দিয়ে এই জামাটা হয়ে যাবে। দেখেন আমি দোনোটা কাপড় এই যে ফাইভ ইনের এই যে কুচির কাপড়টা ফাইভ ইনের কাপড়টা এখানে কিন্তু বসাই দিতেছি। আমি কিভাবে বসাইতেছি আপনারা এইভাবে বসাই নেবেন। এইভাবে যদি বসাতে পারেন তাহলে জামাটি তৈরি করার পর দেখবেন অনেক অনেক সুন্দর হবে। এবং এখানে দেখেন আমি এটা ভেঙে সেলাই করে দিতেছি। তো এইভাবে কিন্তু আপনারা দোনোটা ভেঙে সেলাই করে দিবেন। তো দেখেন আমরা এই যে কুচির কাপড়গুলো লাগাই নিয়েছি। এবার এটাকে দেখেন আমরা এখান থেকে দোনো সাইড সেলাই করে দিব। আমি আমার মাপ অনুযায়ী, আপনারা আপনাদের মাপ অনুযায়ী সেলাই করে নেবেন। দেখেন আমি আমার মাপ অনুযায়ী এই জামাটি এই যে আমার সাইডগুলো সেলাই করে নিতেছি। তো সেলাই করে নেওয়া হয়ে গেছে। এবার যে কুচির তলের কাপড়টা এটা এখান দিয়ে ঢুকিয়ে আমরা হাফ বডি মানে উপরের পার্ট এবং নিচের পার্ট দোনোটা একসাথে সেলাই করে দিব। দেখেন আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো যারা ভিডিওটা টেনে টেনে দেখছেন তারা কিন্তু এই জামাটা তৈরি করতে পারবেন না। যারা না টেনে দেখেছেন তারা অবশ্যই এই জামাটা একবার ভিডিওটা দেখলে কিন্তু কাজটা শিখে নিতে পারবেন। এবং এক বছর থেকে বারো বছরের মেয়েদের জন্য চাইলে আপনি সুন্দর ডিজাইনের এই জামাটি তৈরি করতে পারেন। আমাদের এই জামাটা একদম কমপ্লিট। আপনাদেরকে জামাটা মেপে দেখাবো কত ইঞ্চি লম্বা নিয়েছি। দেখেন এখান থেকে আমরা আঠাইশ ইঞ্চি পরিমাণ জামার লম্বাটা নিয়েছি ছয় বছর মেয়েদের জন্য। আপনি কিন্তু সহজেই এই ভিডিওটা দেখে এই সুন্দর ডিজাইনের জামাটি তৈরি করে নিতে পারেন। আমি একটি শাড়ি দিয়ে এই সুন্দর ডিজাইনের জামাটি তৈরি করেছি।